আসসালামু আলাইকুম। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে কিছু পরিমাণ কবুতর রাতের বেলায় ঘুমাইতে সমস্যা হয়, কবুতরের ঘরে অনেকটা সমস্যা হয়েছিল যে পিঁপড়া, তেলাপোকা এবং কি মাটির মধ্যে যে ইঁদুর আছে, বিভিন্ন ধরনের আক্রমণ শুরু হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে এখন যে কবুতরগুলো আছে আমি এখন এই কবুতরগুলো সম্পূর্ণ বিক্রি করে দেব। বিক্রি করে দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো যে এই ঘরটাকে আমি আবার মেরামত করতে চাই, নতুন করে আবার মেরামত করে তারপর আবার নতুন রূপে যদি শক্তপোক্তভাবে রুমটি মেরামত করতে পারি তবে মনে করতেছি যে একটু বেটার হয়। তো দেখতেছেন যে আমার ভিতরে যে পরিবেশটা একটু জরাজীর্ণ অবস্থা, ভাঙাচোরা, কারণ ঘরটি তৈরি করছি মোটামুটি প্রায় দুই থেকে আড়াই বছরের মতো হয়। অনেকগুলো কবুতর বাচ্চা এটা থেকে বড় করা হয়েছে, যার কারণে খোপার যে কন্ডিশন এটা অনেকটা ভাঙাচোরা হয়ে গেছে। তো এই কারণে আমি চাচ্ছি যে কবুতরগুলো একটু বাজারে বিক্রি করে দিই, কারণ রাখার মতো আমার ওইরকম একটা স্পেস নাই। আর কাছের আশেপাশে যারা আছে ওরা আমার কবুতরগুলো যদি নেয়ও দেখা গেছে যে রাখতে অনেকটা প্রবলেম হবে, উড়ে উড়ে আমার বাসায় চলে আসে। যেহেতু কবুতর পোষা পাখি অনেক দিন ধরে আমার বাসায় ছিল, তবে একটা সমস্যা হতে পারে। আমার পার্শ্ববর্তী বাসায় একজন কবুতর পালে, ও নিতে চাইছিল, আমি ওর ইচ্ছা করে দেই নাই। হয়তোবা যদি ও দেই এক দুই জোড়া দিতে পারি, কারণ অনেকটা হ্যাম্পারিং হবে, এটা আমি চাই না। কারণ এটা দিয়ে কত একটা মুশকিল, প্রতিদিন বিকালবেলা সকালবেলা চলে আসে, এটা অনেকটা সমস্যা। যারা কবুতর পালে শুধু তারাই জানে যে এটা কতটা সমস্যা। তো যাই হোক, আমি কবুতরগুলো ধরে একবারে সরাসরি বাজারে নিয়ে আসলাম। এখানে আমি দুই জোড়া কবুতর নিলাম। দুই জোড়া কবুতরের ভিতরে দুই জোড়া হচ্ছে ফাটা কবুতর, এক এর ভিতরে হচ্ছে ফাটা বলতে আমি বলতেছি বুঝাইতেছি, মানে এক জোড়ার সাথে মানে দুইটা জাতের কবুতর মিল আছে, একটা হচ্ছে গিজেল, একটা হচ্ছে দেশি, আরেকটা হচ্ছে শার্টিং, আর একটা হচ্ছে দেশি। এরকম করে দুটার সাথে দুটা মিল করা। তো দুটার সাথে দুটা মিল করে নিয়ে আসলাম, সাথে করে আমি চারটা বাচ্চা নিয়ে আসছি। এখন বর্তমানে বাজারে বাচ্চার চাহিদা একটু বেশি, তবে আজকে বাজারে এসে দেখি যে বাজারে বাচ্চার পরিমাণ অনেক বেশি উঠছে। গত হাটে মনে করছিলাম যে যে পরিমাণ বাচ্চা উঠছে এই হাটে বাচ্চা না ওঠার সম্ভাবনা আছে, তো দেখি যে না, এই হাটে বাচ্চার পরিমাণ আরও বেশি উঠে গেছে। তো বাজারে এসে দেখি যে তুলনামূলকভাবে অন্যান্য দিনের চাইতে কবুতরের হাট মোটামুটি একটু চওড়া, কারণ অলরেডি শীতকাল চলে আসছে, বর্ষা সিজন চলে গেছে। এই সিজনটাতে কবুতরের দাম একটু বেশি থাকে আমাদের এই বাজারে। আমাদের বাজারের নাম হচ্ছে আওড়াখালী বাজার। তো এই বাজারে তেমন একটা কবুতর উঠে না, দেখা যাচ্ছে আমাদের যে আশেপাশে যারা কবুতর পালে শুধু তারাই মাত্র এই কবুতরগুলো নিয়ে আসে, অন্যান্য যে দূর দূরান্ত থেকে কবুতরগুলো আসে না। তো আমি কবুতরগুলো বিক্রি করে দিলাম। আমি এই কবুতরগুলো কেমন দামে বিক্রি করলাম এটা বুঝতেছি না, যে আমি দাম চাওয়া মাত্র এই কবুতরগুলো নিয়ে গেলো, হয়তো আমি কম দাম চাইছি এই কারণে নিয়ে গেছে, আমি আগের বাজারের তুলনায় দাম চাইছি। তো যাই হোক, কবুতরগুলো বেচতে পারছি, ভালো ভালো লাগতেছে। আর সাথে সাথে বাচ্চাগুলো বিক্রি করতে পারছি, সব মিলিয়ে একুশে টাকার মতো বিক্রি করলাম কবুতর আর বাচ্চা মিলিয়ে। তো যাই হোক, আর বাকি কয় জোড়া আছে, দুই তিন জোড়া এখন দেখি এগুলো যদি রাখা যায় তাহলে রাখবো, নয়তো এগুলো বিক্রি করে দেবো। দেখাবো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।